সুইসাইড করছেন ঠিকই ডিসিশন নিয়েছেন কি বা লাভ বেঁচে থেকে মন যা বলছে করে ফেলুন আপনার সাহস আছে বলতে হবে এইটা কিন্তু সবার থাকে না তবে এইসব বিষয় নিয়ে কিন্তু বেশি ভাবতে হয় না যা করবেন ঠিকঠাক দেরি করছেন কেন কন্টিনিউ কেউ আটকাবেন আপনাকে আচ্ছা একটু দাঁড়ান না এমন সিন আবার কবে না কবে দেখতে পাবো একটা ভিডিও করি আপনার জীবনের শেষ মুহূর্তটা ক্যামেরা বন্দী করে রাখি উপরে গিয়ে থ্যাংকস দিয়ে দিন কি হলো কোথায় যান সুইসাইড করবেন না আসেন না একটু দেখি সুইসাইড করেন আপনার সমস্যা কি আপনি আমার পেছনে কেন লাগছেন আপনি চেনেন আমাকে আমার সম্পর্কে কিছু জানেন আপনি আপনি মানুষ আপনার মনুষ্যত্ব আছে আপনার সব ফান মনে হইতেছে আমি সরি প্লিজ কান্না করবেন না প্লিজ আশেপাশে মানুষজন দেখলে কি ভাববে বলেন আচ্ছা আমি আপনাকে কি এমন বলছি আচ্ছা আমি যা বলছি আমি সব ফেরত নিচ্ছি সরি আসলে আমি না ইচ্ছে করেই কাঁদতেছিলাম কারণ আপনি আমার উপর রাগ করতেছিলেন তাই আর কেউ যখন আমার উপর রাগ করে আমি এভাবেই কাঁদি তাহলে সে আমার উপর রাগ করতে পারে না